নতুন কায়দায় ময়দা দিয়ে আজকে বালুশাহি মিষ্টির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঘরকন্না লাইফে নতুন IT cooking ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এই যে এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, তো এই বাটিটা মেপেই কিন্তু আমি ময়দা নেব। আজকে এই ময়দা দিয়েই তৈরি করব। তো দু বাটি আমি ময়দা নিচ্ছি, খুব বেশি কিন্তু উঁচু নয়, একদম নর্মাল যেটা হয়, মানে একদম চেপেও নয় কিন্তু। তো হাফ চামচের থেকে একটু কম আমি লবণ দিয়ে দিলাম। তো তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দেবে। দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর এটা কিন্তু হাফ চামচের একটু কম আমি বেকিং পাউডার দিলাম। তো বেকিং সোডা বা বেকিং পাউডার যে কোনো একটা দিলেই কিন্তু হবে। তো দিয়ে আমি ভালো করে এই যে মিশিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দেবো তেল। তো এই চামচের কিন্তু চার চামচ, চার থেকে পাঁচ চামচ কিন্তু তেল দেব। তো তেলটা দিয়ে কিন্তু ভালো করে মাখতে হবে। তো এই মাখার কাজটা কিন্তু একটু সময় নিয়ে করলে বেশ ভালো হয়, মানে সব ময়দার সঙ্গে তেলটা যেন খুব ভালো করে ময়ান হয়ে যায়। তো হাতে একটু ঘষে ঘষে কিন্তু সব মেখে নিয়েছি। এবার দেখো এই যে যাতে আমার হাতে মুট বাঁধে সেরকম করে কিন্তু মেখে নিতে হবে। এবার আমি রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে কিন্তু অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা শক্ত ডো তৈরি করে নেব। খুব বেশি কিন্তু নরম হলে হবে না, আবার একদম বেশি শক্ত হয়ে গেলেও কিন্তু হবে না। মানে কি বলবো, একটু শক্ত করেই কিন্তু মাখতে হবে, খুব বেশি শক্ত নয়। তোমরা দেখে বুঝতে পারছো এরকম করেই কিন্তু আমি ডোটাকে তৈরি করে নিলাম। এবার কিন্তু এই যে কোনো তেল টেল কিন্তু ওপর থেকে দেওয়ার দরকার নেই। তো এবার একটুখানি দু তিন মিনিটের জন্য একটু ঢেকে রেখে দিয়েছিলাম। এবার আমি বেলে নেব। তো তোমরা চাইলে কিন্তু যে কোনো শেপ তোমরা তৈরি করে নিতে পারো, হাতে লেচি কেটে গোল গোল বা মানে যে কোনো তোমাদের পছন্দ তেমন, কিন্তু একটু মোটা করে করলে বেশি ভালো হয়। তো দেখো এই যে আমি এরকম মানে মোটা করে করেছি, তো দেখে বুঝতে পারছো এরকম করে করে নিয়েছি। এবার এই যে সাইড থেকে আমি একটুখানি কেটে নিলাম, তো শেপটা দিতে যাতে আমার সুবিধা হয়। তো আমি এখানে একটু লম্বা লম্বা করেই করে নেব। তো এক ইঞ্চি চওড়া রেখে দেখো আমি এবার সবগুলো কেটে নেব। তো এটা কিন্তু আমি কোনো তেমন শেপ দিচ্ছি না, জাস্ট নর্মাল মানে লম্বা লম্বা করেই কিন্তু কেটে সব আমি তৈরি করে নেব। এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে আর খেতেও অসাধারণ, মানে কি বলবো মিষ্টি জিনিস সবারই পছন্দ। তবে বাড়িতে ঝটপট বানানো যায়, এর থেকে সহজ আর কিছুই হয় না। তো খেতে ইচ্ছা করলে বেশিক্ষণ টাইম কিন্তু লাগে না, পনেরো কুড়ি মিনিটের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যাবে।
এখানে দেখো এই যে আমি এই এটাকে এরকম করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো তোমরা দেখে বুঝতেই পারলে কেমন করে করলাম। তো তোমাদের যেমন মানে পছন্দ হয় তেমন কিন্তু তোমরা তৈরি করে নেবে। এখানে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা কিন্তু গরম করার দরকার নেই, ওই ঠান্ডা ঠান্ডা তেলের ভেতরেই কিন্তু দিয়ে দিতে হবে। আর একদম হালকা আছে, মানে একদম লো আছে কিন্তু এটা ভেজে নিতে হবে। তো দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে দেখতে। তো এবার কিন্তু আমি দেখো উল্টে দিচ্ছি, এক সাইড হয়ে গেছে তো আর এক সাইড আমি উল্টে দেব। আর একটু ফেটে ফেটে গেছে দেখো, এটা কিন্তু অনেকটা সুন্দর মানে মুচমুচে হয় খেতে, খুবই টেস্টি লাগে। তো এরকমই কিন্তু খাওয়া যেতে পারে, এরকম খেলেও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। এবার কিছুটা ভেজে নিয়েছি আর কিছুটা বাকি ছিল সেইগুলো আমি এই তেলের ভেতরেই কিন্তু ভেজে নেব। এই মিষ্টিটা কিন্তু মানে কি বলবো এত সুন্দর হয়, ওপরটা কিন্তু একদম মুচমুচে হয়। আর একটু মোটা করে বানালে আরও বেশি ভালো হতো, মানে ভেতরটা একটু নরম নরম থাকে, আরও বেশি ভালো লাগে। এখানে কিন্তু আমি জল চিনি দিয়ে দিয়েছি কড়াইতে, এক বাটি মতো চিনি দিলাম, মানে এক বাটি থেকে একটু কম দিয়েছি আর হাফ বাটি মতো জল দিয়েছি। দিয়ে এবার ভালো করে আমি দেখো চিনিটাকে একটু গলিয়ে নেব। এটা কিন্তু অনবরত নাড়তে হবে। তো চিনির শিরাটা যখন সাইডে দেখবো একটু সাদা সাদা হয়ে আসছে কড়াইতে, তখন কিন্তু আমি এই ভাজা মানে ময়দার যে ভাজা মিষ্টিটা ছিল এটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কিন্তু আমাকে নাড়তে হবে। তো নেড়ে যখন দেখলাম আমি একটু মানে গাঢ় হয়ে এসছে চিনির রসটা, তখন কিন্তু আমি নামিয়ে নিয়েছি। কারণ এটা মানে উনুনে থাকলে সঙ্গে সঙ্গে জমাট বেঁধে যাবে, তো আমি নাড়তে পারবো না। তো এখানে এটা গরম থাকতে থাকতে কিন্তু নামিয়ে নিয়ে ভালো করে দেখো মিশিয়ে নিতে হবে। আর তোমাদের সামনেই দেখো, দেখে বুঝতেই পারলে কতটা সুন্দর হয়েছে, অল্প টাইমে কিন্তু তৈরি হয়ে গেল এত সুন্দর একটা মিষ্টি। তো কেমন লাগলো আজকের এই বালুশাহি মিষ্টি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বেল বাটনটা অবশ্যই কিন্তু প্রেস করবে, যাতে আমার ব্লগ চালে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায় আর তোমরা দেখতে পাও। আর চ্যানেলটা অবশ্যই শেয়ার করবে। আজ তবে আসি, দেখা আবার একটা নতুন রেসিপিতে অন্য কোনো সময়। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।